প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের দুইয়ের ঘয়ের সমাধান করে দেখাবো। তাহলে হচ্ছে যে দুইয়ের ঘ নম্বর দেওয়া আছে two three four five into two three four five minus seven N five nine into seven five nine divided two three four five minus তাহলে হচ্ছে যে সেভেন ফাইভ নাইন। এটাই প্রশ্নে দেওয়া ছিল। এখন আমরা কাজ করব, সেটা হচ্ছে যে ওপরের লাইনের ডিভাইডেড উপরে, তাহলে হচ্ছে এই যে এখানে টু থ্রি ফোর ফাইভ কয়বার আছে, দুইবার আছে, তাহলে হচ্ছে টু থ্রি ফোর ফাইভ দুইবার আছে, তাহলে হচ্ছে এ স্কোয়ার দিব, গুণের সময় তো জানো পাওয়ার হয়ে যায়, তাহলে হচ্ছে সেভেন ফাইভ নাইন কয়বার আছে, দুইবার আছে, তাহলে হচ্ছে যে গুণ অবস্থায় আছে সেখানে পাওয়ার টু দিয়ে দিয়েছি। এখন নিচে যা আছে তাই, তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে যা আছে তাই রাখি, তাহলে হচ্ছে যে রাখা হয়ে গেছে। এখন দেখো তাহলে হচ্ছে যে এখানে তেইশশো পঁয়তাল্লিশকে আর সাতশো উনষাটকে এইটাকে আমি এ ধরবো আর এইটাকে আমি বি ধরবো, এইটাকে আমি এ ধরবো আর এইটাকে আমি বি ধরবো, এইটাকে আমি এ ধরবো আর এইটাকে আমি বি ধরবো। দেখো তাহলে হচ্ছে যে এই এর উপরে কি আছে, এ স্কোয়ার আছে মাইনাস বির উপরেও এ স্কোয়ার আছে, মানে বলতেছি আসলে এ না। তাহলে হচ্ছে যে দেখো তো এই নিয়ম অনুসারে আছে কি নেই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেট নেই, না থাকলেও এটা হচ্ছে একের অধিক সংখ্যা রয়েছে বিধায় ব্র্যাকেট, আর এখানে একটি সংখ্যা রয়েছে দেখি ব্র্যাকেট নেই। তাহলে হচ্ছে যখন একের অধিক সংখ্যা থাকবে তখন ব্র্যাকেট ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখতে হবে তোমাদের। তাহলে হচ্ছে দেখো এই এটা হচ্ছে যে এখানে এই এই ঘরটাকে আমি এ ধরবো আর এই ঘরটাকে আমি কি ধরবো, বি ধরবো। তাহলে হচ্ছে যে দেখো A square minus B square, তাহলে এইটা আছে, তাহলে এইটা আছে, তাহলে হচ্ছে আমাকে এই নিয়ম অনুসারে করতে হবে। এর জায়গায় আমি তেইশশো পঁয়তাল্লিশ বসাবো আর বির জায়গায় আমি সাতশত উনষাটকেই বসাবো। তাহলে হচ্ছে দেখি, তাহলে হচ্ছে যে এখন আর তোমাদের সুবিধার্থে এই ঘরটাকে একবার প্লাস একবার মাইনাস এ, তাহলে হচ্ছে আমরা বলি A plus B into A minus B, তুমি ডিরেক্টলি তোমার মনে রাখার জন্য বলতে পারো। তাহলে হচ্ছে এ একবার প্লাস একবার মাইনাস, তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে তেইশশত পঁয়তাল্লিশ যোগ সাতশত উনষাট ইন্টু তাহলে হচ্ছে তেইশশত পঁয়তাল্লিশ মাইনাস সাতশত উনষাট।
একটু বাড়াই নেই। তাহলে হচ্ছে যাহা নিচে যাহা আছে তাই রাখো। তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে এটা রেখেছি। এখন দেখো তো এইটাকে তাহলে আমি বন্ধনী দিলে কোনো ক্ষতি হবে? এখানে একটা পদ মানে বন্ধনী মানে ইন্টু অবস্থায় করে নিলাম, তাহলে এই উপরে আর এই নিচে ক্যান্সেল, ইন্টু অবস্থায় কিন্তু ক্যান্সেল যাবে, মানে হচ্ছে অপ মানে হচ্ছে উপরেও যেন একটি পদ হয় নিচেও যেন একটি পদ হয়। তাহলে হচ্ছে দেখো উপর নিচ ক্যান্সেল করলাম তোমাদের সুবিধার্থে, তোমরা আবার কাটিও না। হুম দেখো তাহলে হচ্ছে যে কাজটা করব এখান থেকে, তাহলে কি করব, তাহলে হচ্ছে যে উপরে যা আছে তাই রাখো, যোগ করতেও পারো, আগে রেখে দিই। তাহলে হচ্ছে যে তেইশশো পঁয়তাল্লিশ প্লাস সেভেন ফাইভ নাইন। তাহলে হচ্ছে দেখো এখন তাহলে কি করব, এখন হচ্ছে টোটাল করব। তাহলে হচ্ছে যে নয় পাঁচ কত হচ্ছে চোদ্দো, তাহলে হচ্ছে যে চোদ্দোর চার হাতে এক, তাহলে হচ্ছে যে পাঁচ চার নয় আর এক দশের শূন্য হাতে এক, তাহলে হচ্ছে সাত আর তিন হচ্ছে দশ, দশ আর এক এই এগারোর এক হাতে এক, তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে এখানে দুই, তাহলে হচ্ছে দুই আর এক তিন, এটাই হচ্ছে অ্যান্সার। স্টুডেন্ট আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।